আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা মেয়েদের জন্য, তো ছেলেরা চাইলে দেখতে পারেন, শিখে রাখতে পারেন, এটা আপনার ব্যাপার। তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আপনারা যদি আমাদের দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার 01909052232 এই নাম্বারে ইমো করা আছে, চাইলে ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা হচ্ছে একটা কামদেব মন্ত্র। এই মন্ত্র দ্বারা দুনিয়ার সবাইকে বশীভূত করা যায়। তবে আজকের পদ্ধতি যেটা বলবো এটা হচ্ছে ছেলে বশীকরণের জন্য, এবং এই যে পদ্ধতি যেটা বলবো এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ভক্তির উপর। এটা আপনার 3 দিনেও কাজ করতে পারে, 7 দিনেও কাজ করতে পারে। যত ভক্তি সহকারে কাজ করবেন তত দ্রুত কাজ করবে। আমি আগে বলছি এটা একদিনেও কাজ করতে পারে। কামদেব মন্ত্র দ্বারা দুনিয়ার যে কাউকে বশ করা যায় যদি আপনি মন্ত্রতন্ত্র বিশ্বাস করে থাকেন, আদারওয়াইজ আপনি এই ভিডিও থেকে দূরে থাকেন। তো যারা মন্ত্র লাইনে আছে তারাই জানে যে কামদেব মন্ত্র অ্যাকচুয়ালি কী বা এই মন্ত্রের ক্ষমতা কী। মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি। ওম কামদেবায় কাম বশম করায় অমুকস্য প্রার্থিত ব্যক্তির নাম সহযোগ এখানে নাম উচ্চারণ করতে হবে হৃদয় স্তম্ভ। সাপোজ মনে করেন যে যেই ছেলেকে বশীভূত করবেন সেই ছেলের নাম হচ্ছে ধরেন আজাদ, সামথিং লাইক that. হ্যাঁ, তো এইভাবে উচ্চারণ করবেন, ওম কামদেবায় কাম বশম করায় আজাদম আজাদ, সরি এখানে হবে আজাদস্য, আজাদের নাম আজাদস্য হৃদয় স্তম্ভ। এইভাবে ঠিক আপনি মন্ত্র পড়বেন। তো মন্ত্র কীভাবে পড়বেন? প্রতিদিন আপনার পূর্ব দিকে মুখ করবেন, পূর্ব দিকে মুখ করে এই মন্ত্র যত বেশি পারেন, কারণ 108 বার নিম্নে 108 বার, উপরে আপনি যতটুকু পারেন তত বেশি পড়বেন ভক্তি সহকারে। আগেই বলছি আপনার এখানে ভক্তিটা ডিপেন্ড করে আপনি এই মন্ত্রের উপর কতটুকু বিশ্বাস রাখেন। এখন মনে করেন যে 3 দিন করলেন, তারপর আপনি মনে করেন এই মন্ত্রের উপর থেকে আপনার বিশ্বাসটা উঠে ফেলেন, তখন আপনার মন্ত্র কোনো কাজ করবে না। সুতরাং আপনার ভক্তি যত বেশি, আমি আগেই বলছি একদিনেও কাজ করতে পারে, আপনার যত বেশি ভক্তি থাকবে তত বেশি কামদেব যদি আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যায় তখনই কিন্তু তার কাম বান, যেটা উনি যে বানটা ছাড়েন ওই বানটা আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির উপর প্রয়োগ করা হবে। সব থেকে বেটার হয় আপনার যদি আপনার কাঙ্ক্ষিত মানুষের ছবিটা সামনে নিয়ে করেন তাহলে আরও বেটার হয়, কনসেন্ট্রেশন বা মনোযোগ যেন তার প্রতি থাকে এবং প্রতিদিন। তো এটা প্রয়োগের পূর্বে প্রথমত আমার অনুমতি নেবেন, অনুমতি নিয়ে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসবেন বা যেভাবে ইচ্ছা বসবেন, বসে একটা সামনে ছবি নেবেন, ছবি না থাকলে নাম নিয়ে পড়বেন, মনে মনে তাকে স্মরণ করবেন এবং এই মন্ত্র পড়বেন। ব্যাস, প্রতিদিন 108 বার নিম্নে হলে উপরে আপনি যত ইচ্ছা তত বেশি পাঠ করতে পারেন। এভাবে 1 3 5 7 9 এভাবে চালিয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।